ইসলাম নারীকে সবচেয়ে বেশি সম্মান দিয়েছে।
ইসলাম সবচেয়ে বেশি সম্মান দিয়েছে।
এক সাহাবা জিজ্ঞেস করলেন নবীজিকে
এক সাহাবা করলেন নবীজিকে,
যে আমি কাকে বেশি খেদমত করব, কাকে বেশি সম্মান করব?
আমি কাকে বেশি খেদমত করবো, কাকে বেশি সম্মান করবো?
বিশ্ব নবীজি বললেন তোমার মা।
বিশ্ব নবীজি বললেন তোমার মা।
সাহাবা জিজ্ঞেস করেছেন মর্যাদার প্রশ্নে, খেদমতের প্রশ্নে, নবীজি বললেন তোমার মা।
সাহাবা জিজ্ঞেস মর্যাদার প্রশ্নে, খেদমতের বললেন তোমার মা।
সাহাবা আবার জিজ্ঞেস করলেন আমি কাকে বেশি খেদমত করব?
সাহাবা আবার জিজ্ঞেস করলেন আমি কাকে বেশি খেদমত করব?
নবীজি আবার বললেন তোমার মা।
নবীজি আবার বললেন তোমার মা।
সাহাবা আবার জিজ্ঞেস করলেন আমি কাকে বেশি খেদমত করব?
সাহাবা আবার জিজ্ঞেস করলেন আমি কাকে বেশি খেদমত করব?
নবীজি আবার বললেন তোমার মা।
নবীজি আবার বললেন তোমার মা।
তারপর জিজ্ঞেস করলেন আমি কাকে বেশি খেদমত করব?
তারপর জিজ্ঞেস করলেন আমি কাকে বেশি খেদমত করব?
নবীজি বললেন তোমার বাবা।
নবীজি বললেন তোমার বাবা।
তোমার বাবার চেয়ে তোমার মায়ের 3 গুণ মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিলেন।
তোমার বাবার তিন গুণ আল্লাহ বাড়িয়ে দিলেন।
আর কোন হসু কসু নারী নেত্রীরা নারীদের সম অধিকারের নামে নারীদেরকে ভোগের পণ্য বানাতে চায়, বিনোদনের পণ্য বানাতে চায়, আমার বোনদেরকে আমার মায়েদেরকে নষ্ট বানাতে চায়, ভ্রষ্ট বানাতে চায়।
আর হসু নারী নেত্রীরা অধিকারের নামে নারীদেরকে ভোগের পণ্য বানাতে চায়, বিনোদনের পণ্য বানাতে চায়, আমার আমার মেয়েদেরকে নষ্ট বানাতে চায়।
এই নারী নেত্রী নামের নারী সংস্কার কমিশনের কিছু নারী নেত্রী আছে।
নারী নেত্রী নামের নারী সংস্কার কমিশনের নারী নেত্রী আছে।
দুর্ভাগ্য, আপনারা শুনে অবাক হবেন,
দুর্ভাগ্য, অবাক হবেন,
নারী সংস্কার কমিশন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে জমা দিয়েছে নারী সংস্কার কমিশনের কিছু নারী দাবি তারা উঠিয়েছে।
নারী সংস্কার কমিশন প্রধান উপদেষ্টা নারী সংস্কার কমিশনের নারী দাবি তারা উঠিয়েছে।
তার মধ্যে একটা দাবির কথা বলি, যে মেয়েরা দেহ ব্যবসা করে তাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে।
তার মধ্যে একটা দাবির কথা বলি, দেহ ব্যবসা করে শ্রমিকের মর্যাদা দিতে হবে।
কত বড় নষ্ট হলে এটা সম্ভব?
তাহলে এটা সম্ভব?
আমার তো মনে হয় এই নারী নেত্রীদের যৌবন যখন ছিল তারা এই একই কাজ তারা করেছে, নাহলে তারা এই দাবি করে কেমনে?
এই নারী নেত্রীদের যৌবন যখন একই কাজ তারা করেছে, দাবি করে কেমনে?
এখন তারা
তারা যদি বলে
যদি বলে যে না, আমরা আমাদের চরিত্র ভালো ছিল, তাই যদি হয় দেহ ব্যবসার ঠিকাদারি যারা করে তোমরা তাহলে কি?
চরিত্র ভালো ছিল, তাই যদি হয় দেহ তোমরা তাহলে কি?
তোমরা হচ্ছে পতিতাদের সেক্রেটারি, যৌনকর্মীদের সেক্রেটারি, তোমরা সচিব, তোমরা তাদের অভিভাবক, তোমরা সবচেয়ে বড় খারাপ।
তোমরা হচ্ছে তাদের সেক্রেটারি, সেক্রেটারি, তোমরা সচিব, তাদের অভিভাবক, সবচেয়ে বড় খারাপ।
ইসলাম নারীকে সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে।
ইসলাম নারীকে সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে।
নারী আমার বোন, নারী আমার মেয়ে, নারী আমার স্ত্রী, আর সবচাইতে বড় হলো নারী আমার মা।
নারী আমার বোন, নারী আমার মেয়ে, নারী আমার স্ত্রী, সবচেয়ে বড় হলো নারী আমার মা।
দুই
দুই দিন পরে
দিন পরে যদি ডাকাত যদি বলে আমার তো ডাকাতি করতে কষ্ট হয়, আমি তো রাতের আধারে জীবনের রিস্ক নিয়ে ডাকাতি করি, কঠোর পরিশ্রম ডাকাতি করতে, আমাকে ডাকাতির শ্রমিকের মর্যাদা দেয়া লাগবে।
ডাকাত যদি বলে আমার করতে কষ্ট হয়, নিয়ে ডাকাতি, কঠোর পরিশ্রম ডাকাতি করতে শ্রমিকের মর্যাদা দেয়া লাগবে।
আশ্চর্য ব্যাপার,
আশ্চর্য ব্যাপার,
90% মুসলমানের দেশে এই নারী নেত্রী নামের কিছু কুলাঙ্গার নারী যারা কপালে বড় বড় টিপ পরে, এরা হলো শাহবাগী।
নারী নেত্রী নামে কুলাঙ্গার নারী এরা হলো শাহবাগী।
এরা এদের কারণে আজকে সত্যিকারের মর্যাদা নারীদের কমে যাচ্ছে।
এদের কারণে সত্যিকারের মর্যাদা নারীদের কমে যাচ্ছে।
আমি আমার বোনদের বলবো, মায়েদের বলবো, আমার বোনেরা, মায়েরা, পা ধরে বলি, এই নারী নেত্রীরা তোমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যেতে চায়, এই নারী নেত্রীরা তোমাদেরকে ভ্রষ্ট করতে চায়, এই নারী নেত্রীরা তোমাদের ভোগের পণ্য বানাতে চায়, এই নারী নেত্রীরা তোমাদেরকে প্রোডাক্ট বানাতে চায়, আর ইসলাম তোমাদেরকে সম্মানিত করতে চায়, ইসলাম তোমাদেরকে সুন্দর মর্যাদার কথা বলে।
আমি আমার মায়েদের পা ধরে বলি, এই নারী জাহান্নামের দিকে নিয়ে যেতে চায়, এই নারী নেত্রীরা তোমাদেরকে ভ্রষ্ট করতে চায়, এই নারী নেত্রীরা তোমাদের ভোগের পণ্য বানাতে চায়, এই নারী নেত্রীরা তোমাদেরকে প্রোডাক্ট বানাতে চায়, আর ইসলাম তোমাদেরকে সম্মানিত করতে চায়, ইসলাম তোমাদেরকে সুন্দর মর্যাদার কথা বলে।
হিজাব নারীর অধিকার, হিজাব নারীর অহংকার।
হিজাব নারীর অধিকার, হিজাব নারীর অহংকার।
একটা মেয়ের হিজাব, একটা মেয়ের পর্দা দেখলে বোঝা যায় এই মেয়েটা কোন বংশের, কোন ঘরের।
হিজাব পর্দা দেখলে বোঝা যায় এই মেয়েটা কোন বংশের, কোন ঘর।
আর একটা মেয়ের উচ্ছৃঙ্খল পোশাক দেখলে বোঝা যায় এই মেয়েটা কোন নষ্টা পরিবারের।
আর একটা মেয়ের উচ্ছৃঙ্খল পোশাক দেখলে বোঝা যায় এই মেয়েটা কোন নষ্টা পরিবারের।
রাগ করতেছেন?
রাগ করতেছেন?
হক কথা বলতেই হবে।
হক কথা বলতেই হবে।
সবচেয়ে বড় কথা হলো
সবচেয়ে বড় কথা হলো
যে আপনাকে মাথায় রাখতে হবে নারীদের কি সম্মান আল্লাহ দিয়েছেন।
যে মাথায় রাখতে হবে, নারীদেরকে সম্মান আল্লাহ দিয়েছেন।
মসজিদে
মসজিদে
বিশ্বনবীজির দরবারে একবার এক বৃদ্ধা মহিলা আসলেন।
বিশ্বনবীজির দরবারে একবার বৃদ্ধা মহিলা আসলেন।
সেই বৃদ্ধা মহিলা আসার পর নবীজি উঠে দাঁড়ালেন।
সেই বৃদ্ধা মহিলা আসার পর উঠে দাঁড়ালেন।
চিন্তা করুন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানুষ নবী উঠে দাঁড়ালেন।
চিন্তা করুন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানুষ নবী উঠে দাঁড়ালেন।
দাঁড়ানোর পর গায়ের রুমালটা খুলে বিছায়ে দিলেন।
দাঁড়ানোর পর গায়ের রুমালটা খুলে বিছায় দিলেন।
বৃদ্ধা মহিলা বসলেন, কথা বললেন, কথা শেষ হলো, চলে গেলেন।
বৃদ্ধা মহিলা বসলেন, কথা বললেন, চলে গেলেন।
সাহাবারা জিজ্ঞেস করলো বিশ্ব নবীজিকে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার মতো মানুষ, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ, হে নবী, এমন কে এসেছিল আপনি দাঁড়ালেন, আপনার গায়ের চাদরটা পর্যন্ত খুলে দিলেন?
সাহাবারা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মতো মানুষ, সর্বকালের হে নবী, এমন কে এসেছিল আপনি দাঁড়ালেন, গায়ের চাদরটা পর্যন্ত খুলে দিলেন।
নবীজি বলল, তোমরা কি ভুলে গেছো
নবীজি বলল, তোমরা কি ভুলে গেছো?
আমি 6 বছর বয়সে আমার মা হারিয়েছি, আমি এতিম।
6 বছর বয়সে আমার মা হারিয়েছি, আমি এতিম।
যেই মহিলার দুধ পান করে আমি নবী বড় হয়েছি, এ আমার মা, দুধ মা হালিমাতুস সাদিয়া।
যেই মহিলার দুধ পান করে আমি নবী বড় হয়েছি, এ আমার মা, দুধ মা হালিমাতুস সাদিয়া।
নিজের মা নন, দুধ মাকে বিশ্ব নবীজি তার রুমাল পেরে বসতে দেন।
নিজের মা নন, দুধ মাকে তার রুমাল পেরে বসতে দেন।
ইসলাম নারীকে কত সম্মান দিয়েছে। ও নারী, তুমি মায়ের জাত, তুমি মা বলেই তো বিশ্ব নবীজি তার দুধ মাকে রুমাল খুলে বসতে দেয়।
সম্মান দিয়েছে নারী, তুমি মায়ের জাত, তার দুধ মাকে খুলে বসতে দেয়।
এরপরেও তুমি বোঝো না ইসলাম তোমাকে কত মর্যাদা দেয়।
এরপরেও তুমি বোঝো না ইসলাম তোমাকে কত মর্যাদা দেয়।
নারী অধিকার, তুমি বাবার সম্পত্তি পাও, তুমি মায়ের সম্পত্তি পাও, তুমি স্বামীর সম্পত্তি পাও।
নারী অধিকার, তুমি বাবার সম্পত্তি পাও, তুমি মায়ের সম্পত্তি পাও, তুমি স্বামীর সম্পত্তি পাও।
ইসলাম নারীকে যত মর্যাদা দিয়েছে, যত মর্যাদা দিয়েছে, এত মর্যাদা যারা মর্যাদার নামে সম অধিকারের নামে কথা বলে, এরাই এই নারীদেরকে ঘর থেকে টেনে বের করে রাজপথে নিয়ে এই নারীদেরকে এরাই অপমানিত করছে, অসম্মান করছে।
ইসলাম নারীকে যত মর্যাদা দিয়েছে, যত মর্যাদা দিয়েছে, এত মর্যাদা অধিকারের নামে বলে, এরাই টেনে বের করে রাজপথে নিয়ে এই নারীদেরকে এরাই অপমানিত করছে, অসম্মান করছে।
অতএব আজকে আমি আমার এই বক্তব্যে একটা সুস্পষ্ট কথা বলি, নারীরা ইসলামের কাছেই সুন্দর।
অতএব আজকে আমি আমার এই বক্তব্যে একটা সুস্পষ্ট, নারীরা ইসলাম।